জি, ধন্যবাদ। এখানে আমি যুক্তরাষ্ট্রের একটা মডেল বলতে চাই। তারা আসলে কনটেন্টটা রিপোর্ট করে, সেটা বন্ধ হতে কিন্তু সময় লাগে, ৭২ ঘন্টার বেশি লাগে। কিন্তু ততক্ষণে ফেক নিউজটা চারপাশে ছড়ে পড়ে। তো সেক্ষেত্রে তারা যেটা করে, তাদের একটা সরকারি ওয়েবসাইট আছে। সেই ওয়েবসাইটে তারা সাথে সাথে আপলোড করে দেয় এটা একটা ফেক। তো যে কারণে এটা খুব জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম। তো ইউকের জনগণরা খুব সহজে এই সকল প্ল্যাটফর্মে তারা যখন দেখি এরকম একটা নিউজ হচ্ছে, সেই নিউজটা ভেরিফাইড কিনা সে তালিকা তারা দেখে ফেলে। তো আমি চাই আমাদের এই যে বর্তমান যে উপদেষ্টারা আছেন, ইয়াং উপদেষ্টা এবং আমাদের তরুণ উপদেষ্টা, তারা এই টেকনোলজি অবশ্যই নির্ভর, তারা ফোর্থ জেনারেশন টেকনোলজি। তো তারা যদি এখনই এই সময় থাকতে এই প্ল্যাটফর্মটা তৈরি করে, তাহলে অন্তত সরকার একটা দায়ভার নিতে পারে যে আমি কিন্তু এখানে নোটিফাই করেছি নোটিশ বোর্ড যে এই জিনিসটা ভুয়া, কিন্তু আমরা যে নেটওয়ার্কটা বন্ধ করে দিলাম, ইন্টারনেটটা বন্ধ করে দিলাম, সেটা কখনো একাডেমিক গ্রামাটিক্যাল অ্যাপ্রোচ হতে পারে না। এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের কূটনৈতিক প্রচেষ্টাটা চালু করতে হবে ফেসবুক কর্তৃপক্ষের সাথে। ফেসবুক কিন্তু সার্কভুক্ত অনেকগুলো দেশে তাদের অ্যাডমিন প্যানেল দিয়ে দিয়েছে, অর্থাৎ তারা যে কাউকে ডিটেক্ট করতে পারে, পুলিশে পারে, কিন্তু Bangladesh এ সে অ্যাক্সেসটা দিচ্ছে না due to political reason, governance এবং ডেটা জিডিপিআর বলে, মানে মানুষের যে ডেটা সেটা কতটুকু প্রোটেক্টেড, সেটা যতক্ষণ একটা গভর্নেন্স প্রতিষ্ঠা করে তখনই ফেসবুক কর্তৃপক্ষ সেটা অ্যাডমিন প্যানেলটা দিয়ে দেয়। এবং আমি খুব বলতে পারি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কিন্তু এই প্যানেল আছে এবং যে কোনো রকমের ফেক আইডি, ব্ল্যাকমেলিং এর কেস, তাদের সর্বোচ্চ রেসপন্স সময় 24 ঘন্টা। এত ক্লামজি। Bangladesh এর সাথে ভারতের কিন্তু কালচার খুব একটা পার্থক্য নেই, সেখানেও কিন্তু এরকম সাইবার বুলিং হয়, মেয়েদেরকেও হ্যারাস করে। রেসপন্স টাইমটা খুবই কম, কারণ ফেসবুক কর্তৃপক্ষের সাথে তাদের সে অ্যালাইনমেন্টটা আছে। Bangladesh সরকার যেহেতু একটা নিরপেক্ষ সরকার, আমাদের এই বিষয়েও কিন্তু মানে ইন্টারনেট বন্ধ হওয়ার থেকেও আমাদের নতুন উপদেষ্টার কাছে অনেক কিছু আমাদের চাহিদা আছে। ওয়ান অফ the important চাহিদা ফেসবুক কর্তৃপক্ষের সাথে আমাদের একটা কূটনৈতিক অফিসিয়াল সম্পর্ক স্থাপন, যেটি কিন্তু এখন ওনার করা উচিত। ওনার কাছে সময় খুব একটা বেশি নাই, অনেকগুলো কাজ একসাথে করতে হবে, এটাও আমাদের একটা চাওয়া। ধন্যবাদ।